রাধে রাধে বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন যে আমরা সবাই মিলে গঙ্গাসাগরে যাচ্ছি। তো গঙ্গাসাগরে এসে উপস্থিত হয়েছি, আর আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব গঙ্গাসাগর স্নান এবং মন্দির। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আর যারা আগের ভিডিওটা দেখেননি তাদের কাছে অনুরোধ করব, প্লিজ চ্যানেলে গিয়ে আগের ভিডিওটা দেখে নিন, তাহলে বুঝতে পারবেন। তো এইখানে সাগরের তীরে আমরা পৌঁছে গেছি এবং এখানে শাঁখের অনেক কিছু আছে বা সাগরের তীরে যেগুলো বিক্রি হয় সেই সব দোকানগুলো একটু ঘোরাঘুরি করে নিয়ে তারপরে চলে গেছি স্নান করতে। তো এখানে অনেক কিছু জিনিস আছে, দীপু এবং আমার ভাইজি যেগুলো দেখে বায়নাই করছিল, এটা নেব ওটা নেব। তো দীপুর তো বায়না ছিল একটা নারায়ণ শিলার, তো যদিও সেটা আমার নেওয়া হয়নি। তো এখানে শঙ্খ, শাখা, পলা এগুলো দেখলাম এবং কিছু ঝিনুকের হাতের চুড়ির মতো ব্রেসলেট, তো সেটা নিলাম। খোপার কাটা শাঁখের সেটা নিয়েছি, নিয়ে একটুখানি ঘোরাঘুরি করে চলে গেছি সাগরের পাড়ে। আর এই দেখুন ওই যে দেখা যাচ্ছে সাগর। এবারে আমাদের সবাইয়ের স্নানের পালা। তো চলুন আপনাদেরকেও দেখিয়ে নিই একবার গঙ্গা সাগরটা।
ভাটা না, জোয়ার ভালো, জোয়ার হলে এইখানেই স্নান করতে পারতিস, পারতিস, অত দূর যেতেই হতো। কোথায়?
তো ওই যে দেখুন সাগরে আমার মা, বৌদি, ভাইজি এবং আমার ছেলে নেমে গেছে। তো ওরা অনেকটা দূর এগিয়ে যাচ্ছিল, ওদেরকে বারণ করছি, ভয় তো লাগেই সাগর বলে কথা। আর এই যে আমিও নামবো বলে প্রস্তুতি নিয়ে নিয়েছি, এখনো নামিনি। তার আগে একটু মোবাইল নিয়ে ফটো ভিডিও তুলে নিলাম, কারণ সাগরের মধ্যে তো আর মোবাইল নিয়ে নামতে পারবো না। মোবাইলটা রেখে জামাইবাবুর কাছে দিয়ে তারপর আমরা সবাই মিলে সাগরে স্নান করলাম। তো আমি একবার গিয়েই চলে এসেছিলাম, কারণ আপনাদেরকে আগেই বলেছি যে নোনা জলে আমার ভীষণ অ্যালার্জি বেড়ে যায়, খুব জ্বালা করে স্কিন, সেই জন্য আমি একবার গিয়েই চলে এসেছি। তো আমার ছেলে, মা, বৌদি ওরা তখনও পর্যন্ত জলে আনন্দ করছিল। তারপরে আমার জামাইবাবু আসে, জামাইবাবু আসার পরে ছেলে আবার যায়। তো ওকে নিয়েই ব্যস্ত ছিলাম, চিৎকার চেঁচামেচি বারবার ওকে ডাকছিলাম উঠে আসার জন্য, কিছুতেই কথা শোনে না। জল ভীষণ ভালোবাসে, তারপর আবার সমুদ্র। তো অনেক করে বলার পরে নিয়ে চলে আসি, তারপরে আবার চলে যায়।
দীপু আর দীপু মেসোমশাই যাচ্ছে জলে এখন।
আর যায় না, আর যায় না, আর যায় না।
তো এই চলতে থাকে ওর পিছনে বকা ঝকা, উঠিয়ে নিয়ে আসা, আবার জোর করে মা একটু মা একটু বলে চলে যাওয়া, এই চলতে থাকে সাগরে এসে। সাগর আমারও ভীষণ ভালো লাগে, জল ভালো লাগে, কিন্তু ওই যে ত্বকের সমস্যা, যে কারণে বেশিক্ষণ থাকতে পারি না।
চলে চলে চলে।
তো ওই দেখুন ছেলে আবার চললো, তো বারবার যাচ্ছে আসছে, এখানে অনেকটা সময় ও পার করে দিল। তো আমার ইচ্ছে আছে তাড়াতাড়ি মন্দিরে যাওয়া, পুজো দেওয়া, এবং যেহেতু নোনা জলে প্রচণ্ড ত্বকটা জ্বালা করছিল, তাই একটুখানি পরিষ্কার জলে মুখ হাত পা ধোয়ার ইচ্ছা ছিল, যেটা এখানে সম্ভব হয়নি। আর এই দেখুন সাগরের পাড়েই আছে মা গঙ্গার এই মূর্তিটি। তো এখানে মৎস্যরাজের উপরে মা ganga বসে আছেন এবং এখানে মা গঙ্গাকে সবাই সিঁদুর পরাচ্ছেন, ধূপকাঠি জ্বালাচ্ছে এবং প্রণাম করে তারপরে যাচ্ছে মূল যে মন্দির সেই দিকে। তো আমরাও মা গঙ্গাকে প্রণাম করে ওখান থেকে বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে। প্রথমে ভেবেছিলাম টোটো করে যাব, কারণ বেশ খানিকটা যেতে হবে। তারপরে সবাই মিলে হাঁটাই শুরু করলাম। তো হাঁটতে হাঁটতে প্রায় মন্দিরের কাছাকাছি চলে এসেছি। এই দেখুন এই দিক থেকে যাচ্ছে, অনেকেই টোটো করে যাচ্ছে, অনেকেই হেঁটে যাচ্ছে। তো ওই যে দূরে মন্দির দেখা যাচ্ছে। মন্দিরে ঢোকার আগে মন্দিরে পুজোর জন্য কিছু উপাচারও কেনা ছিল, তো সেগুলো কিনবো। তার আগে এই দোকানটাতে মা দাঁড়ালো কিছু দেখার জন্য, যে পছন্দ হয় কিনা কোনো জিনিস। আর এই যে দেখছেন এখানেই পুজোর সমস্ত উপাচার পাওয়া যায়। এই বিল্ডিংটার মধ্যে প্রবেশ করলে দেখতে পাবেন অনেক দোকান আছে যেখানে শুধু পূজার সামগ্রী বিক্রি হয়। তো আপনারা চাইলে এখান থেকে পূজার সামগ্রী কিনতেই পারেন, আর কেউ যদি আগে থেকে নিয়ে আসেন তাহলে তো কোনো কথা নেই। তো আমি এবং আমার যে জামাইবাবু আছে দুজনে মিলে চলে গেলাম এর ভিতরে। একজন দোকানদারই আমাদেরকে ডেকে আনলো। রামনবমীর দিন ছিল, মোটামুটি ভিড় ছিল, তবে প্রায় দুপুর বারোটা বাজতে যায়, তো সেই কারণে সেরকম আর কি যে খুব ভিড়, কেনাকাটা করা যাচ্ছে না সেরকম না।
কত করে?
তো যিনি আমাদেরকে ডেকে আনলেন তার কাছ থেকে আমরা কিনলাম, কারণ তিনি অত দূর থেকে আমাদেরকে ডেকে আনলেন আর আমরা অন্য কারো কাছ থেকে কিনবো সেটা খুব খারাপ লাগছিল।
দাও আমাকে তাহলে পঞ্চাশ টাকা দিয়ে দাও। দিয়ে দাও।
তাই তার কাছ থেকে একটু কেনাকাটা করলাম। এবং এই যে বিল্ডিংটা, এখানে কিন্তু আজকে সব দোকান যে খোলা আছে তা না। পৌষ মাসে বা মেলার সময় যেরকম প্রত্যেকটা দোকান খোলা থাকে, এছাড়াও অনেক দোকান বসে সামনে। তো অন্যান্য সময়ে এই এই বিল্ডিংটার মধ্যেই যা জিনিসপত্র পাওয়া যায় পুজোর জন্য। তো এখান থেকে আমরাও একটা করে ডালা নিয়ে নিলাম, নিয়ে বেরিয়ে পড়লাম মন্দিরে যাওয়ার জন্য। এখানে বেশ কিছুক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম মায়ের জন্য, কারণ আমার মায়ের একটা শঙ্খ পছন্দ হয়েছে, মুক্তোর শঙ্খ, যেই দোকানটা কিনা সাগরের পাড়ে। তো মা মনে করলো যে এসেছি যখন তাহলে পছন্দ হয়েছে একেবারে কিনেই নিয়ে যাই। ওই জন্য মা আবার টোটো করে চলে গিয়েছিল সাগরের পাড়ে ওই শঙ্খটা কিনতে। এই দেখুন সেই শঙ্খটা মা কিনে নিয়ে এলো। তারপরে সবাই মিলে গেলাম মন্দিরে। তো মা শঙ্খটা একটু বাজিয়ে দেখলো, বাজিয়ে দেখে ওই যে দেখুন মন্দির, আমরা চলেছি মন্দিরে। তো মন্দিরের কাছে চলে এসেছি এবং লাইন দেখছেন মোটামুটি ভালোই লাইন আছে। না, এখনো মন্দিরের দরজা খোলেনি, তো আমরাও উঠে গেছি এই সিঁড়ি দিয়ে উপরে এবং লাইনে দাঁড়িয়ে পড়েছি। লাইন রেখে এখানে বসেই ছিলাম, অপেক্ষা করছিলাম কখন মন্দিরের দরজা খোলে। তো মোটামুটি বেশ ভালোই আছে আজকে লাইনটা, মনে হচ্ছে তাড়াতাড়ি পেয়ে গেছি লাইনটা। সকালে মন্দির খোলা ছিল কিনা জানা নেই, হয়তো খোলা ছিল, তারপরে পুজো টুজো করে বন্ধ করা হয়েছে, আবার দুপুরের পুজোর জন্য আবার খোলা হবে। তো মন্দিরের সামনেই আরেকটি স্থান আছে যেখানে কিনা সবাই আলতা সিঁদুর এইসব দিয়ে থাকেন। আর ওই যে দূরে জায়গাগুলো দেখছেন, তো এইখানে মেলার সময় সন্ন্যাসীরা বসেন, পুজো অর্চনা যাগযজ্ঞ এসব করে থাকেন। তো এই জায়গাগুলোতেই এখন সাধারণ যারা পুণ্যার্থী এসছেন, দর্শনার্থী এসছেন, তারা এখন বিশ্রাম করছেন। আর এই জায়গাটাতে যেটা বললাম যে সবাই নিজের শাখা সিঁদুর অক্ষয় রাখার জন্য এখানে শাখা সিঁদুর দান করে যান বা শাখা সিঁদুর দিয়ে পুজো দিয়ে যান। আর এই দেখুন মন্দিরের মূল দরজা, তো দরজাটা এখনো পর্যন্ত বন্ধ আছে, এটা খুললেই আমরা ভিতরে প্রবেশ করব। আর বন্ধুদেরকে পরের ভিডিওতে দেখাবো মন্দিরের ভিতরটা। তো বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্ত কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর হ্যাঁ, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
পরবর্তী ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি, যে ভিডিওতে আপনাদেরকে দেখাবো মন্দিরের ভিতরটা, মন্দিরের দেব দেবী সব দর্শন আপনাদেরকে করাবো। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।